আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থান- উপস্থান করছি অশোক লিল্যান্ড ষোলো তেরো তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার পনেরো সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট আঠারো পঁয়ত্রিশ ছেষট্টি ছেষট্টি। All steel body. আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপার অল কমপ্লিট, ইঞ্জিন মাত্র এক সপ্তাহ আগে করা, এক সপ্তাহ বয়স ইঞ্জিন, ফুল ইঞ্জিন করা একদম। গাড়ি পেপারও নতুন করে করা, ইঞ্জিন পেপার সব কমপ্লিট একদম। গাড়িটি নিতে যারা ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. Engine নতুন, কাগজ নতুন, সব নতুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।